আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইবা প্রার্থীগণ, আমি মিলন স্যার আমার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি Milon sir twenty nine B C S থেকে ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, অনলাইনে পড়াচ্ছি ফর্টি বিসিএস থেকে। অসংখ্য cadre officer, B C S foreign affairs cadre, B C S administration cadre, B C S police cadre, B C S customs and excise cadre, B C S taxation cadre সহ অনেক অন্যান্য ক্যাডারে আমার অসংখ্য স্টুডেন্ট কর্মরত আছেন। আমি একজন প্রফেশনাল বিসিএসের শিক্ষক। আমি দীর্ঘদিন যাবৎ বিসিএসের ভাইবার স্টুডেন্টদেরকে পড়াতে গিয়ে আমার কাছে যে ত্রুটিগুলো মনে হয়েছে ছেলেমেয়েরা স্বভাবতই ভাইবা বোর্ডে করে থাকে, সেটি হচ্ছে যে অনেক সময় ভাইবা বোর্ডে বোর্ডের পক্ষ থেকে ইচ্ছাকৃতভাবে এমন কিছু অপ্রাসঙ্গিক, অবান্তর, অপ্রত্যাশিত, অনভিপ্রেত, দ্বিধান্বিত প্রশ্ন করে থাকে যেগুলো একজন প্রার্থীর স্বভাবতই পারার কথা না বা তার জানার কথা না। সে পড়াশোনা করেছে ম্যাথমেটিক্সে, তাকে জিজ্ঞাসা করলো উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে। পড়াশোনা করেছে সে জুওলজি থেকে, তাকে জিজ্ঞাসা করা হলো বাংলা সাহিত্য থেকে। পড়াশোনা করেছে সে বাংলা সাহিত্য থেকে, তাকে গ্রিন হাউস ইফেক্টটা ব্যাখ্যা করতে বলা হচ্ছে। ভাইবা বোর্ড এটা খুব ভালো মতোই জানে যে এই প্রশ্নের উত্তরটি তার স্বভাবতই পারার কথা না বা জানার কথা না, কিন্তু প্রশ্নগুলো কেন করে? এই প্রশ্নগুলো করে যে প্রশ্নটি শোনার সাথে সাথে প্রার্থী কি ঘাবড়ে যায় কি না, কিংবা এই প্রশ্নটির উত্তর না দিতে পেরে প্রার্থী দীর্ঘ সময় নিয়ে, অনেকক্ষণ সময় নিয়ে পরবর্তীতে বোর্ডকে হতাশ করে যে উত্তরটি সে জানে না, কিংবা এই উত্তরটি দেওয়ার ক্ষেত্রে সে বিনয়ের সাথে সারেন্ডার করে কিনা, সরি স্যার উত্তরটি আমার জানা নেই, নাকি তার প্রতিক্রিয়াটা এমন যে স্যার আপনি তো উল্টাপাল্টা প্রশ্ন করছেন, এ প্রশ্নের উত্তর আমি কিভাবে দিব, এটা সে অ্যাপ্রোচ করে কিনা। এই যে কায়দা কৌশলগুলো, এগুলো ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে ভালোভাবে ভাইবা বোর্ড ফেস করবার পূর্বে জেনে যেতে হবে। ভাইবা বোর্ড মানে যে আমি বাজার থেকে একটা গাইড বই কিনলাম আর সেই গাইড বইয়ের কথাগুলো গিয়ে ভাইবা বোর্ডে বললাম, না, এতে আপনার ভাইবা তো নম্বর পাওয়া তো করে পরের কথা। অনেক সময় যদি আপনার কাছ থেকে যে ভাষাটি, উত্তরের ভাষাটি ভাইবা বোর্ড পাচ্ছে, সেই ভাষাটি নিতান্তই আপনার না, এটা আপনি কারোর কাছ থেকে ধার করে কোনো বই থেকে মুখস্থ করে গিয়ে বললেন, এটা যদি প্রমাণিত হয় আলটিমেটলি আপনার নম্বর কিন্তু ভাইবা বোর্ডে কমে যাবে। এগুলো আমি দীর্ঘমেয়াদে কাজ করার সুবাদে ভাইবা নিয়ে আমার অভিজ্ঞতা। ভাইবা বোর্ডে যাবার পূর্বে, ভাইবা বোর্ড ফেস করবার পূর্বে আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে যে কাল্পনিক কিছু প্রশ্ন আমাকে এমন প্রশ্ন করতে পারে যেগুলোর উত্তর আমি জানি না বা আমার জানার কথা না, কিন্তু সেই প্রশ্নের উত্তরটি আমি কিভাবে দিব সেটা কিন্তু ইম্পর্টেন্ট। তো এভাবে আপনাকে ভাইবা বোর্ডে কিছু প্রশ্ন করা হবে বা হয়ে থাকে যেগুলো একজন প্রার্থীর জন্য চরম বিব্রতকর, কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার ক্ষেত্রে বিনয়ের সাথে সরি স্যার উত্তরটি আমার জানা নেই, সরি স্যার উত্তরটি আমার জানা নেই।
অত্যন্ত হামলি, অত্যন্ত পোলাইটলি এই উত্তরগুলো দিতে হবে। এটি ভাবার কোনো কারণ নেই যে ভাইবা বোর্ড আপনাকে অপছন্দ করেছে তাই আপনাকে উল্টাপাল্টা প্রশ্ন করছে। যে কোনো প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক, আপনার প্রত্যাশিত আপনার অপ্রত্যাশিত যে কোনো প্রশ্ন ভাইবা বোর্ড করতে পারে এবং সেটি করবার জন্য ভাইবা বোর্ড স্বাধীনভাবে সে প্রশ্নটি করবে এবং আপনাকে ডেকেছে, ফিজিক্যালি আপনাকে ডেকেছে, ভাইবা বোর্ড উপস্থিত হয়ে আপনি কিভাবে অপ্রাসঙ্গিক, অনভিপ্রেত, অপ্রত্যাশিত প্রশ্নের উত্তরগুলো আপনি কিভাবে বুদ্ধিমত্তার সাথে দিয়ে থাকেন, দিতে পারেন, এগুলো ভাইবা বোর্ড দেখে। আপনার আদব কায়দা থেকে শুরু করে বোর্ডের প্রতি আপনি কতটা হাম্বল, কতটা অনুগত, এগুলো বোর্ড দেখে। আপনারা ছেলেমেয়েরা যারা ভাইবা প্রার্থী, তারা ভাইবার মাপকাঠি হিসাবে মনে করেন শুধু তথ্য, শুধু তথ্য। আরে বাবা, তথ্য তো আপনি প্রিলিতে পাশ করেছেন, তথ্য পড়ে লিখিত পাশ করেছেন। হ্যাঁ, তথ্য যে আপনাকে জানতে হবে না তা না, অবশ্যই তথ্য জানতে হবে। এখন যদি জিজ্ঞাসা করা হয় যে গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি কার লেখা, এটা তো একটা মৌলিক প্রশ্ন। আপনি যে ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন না কেন, এটা তো আপনার জানার কথা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের, তাই না? কিন্তু আপনি যদি এটার উত্তর সরি বলেন তাহলে তো হবে না। আবার গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কিন্তু আপনি ভাইবা বোর্ডে গিয়ে বললেন রবি ঠাকুরের লেখা। মানে ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞাসা করলো গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি কার লেখা, আর আপনি উত্তর দিলেন যে আপনার একজন বন্ধু, বাল্য বন্ধু রবীন্দ্রনাথ ঠাকুর, সে আপনার বন্ধু, তা আপনি তাকে রবি বলে ডাকতেন, আপনি উত্তরটা দিলেন যে রবি ঠাকুরের লেখা। তা আপনি যে এই উত্তরটা দিলেন, আপনি একজন ভাইবা প্রার্থী, আপনি একজন ম্যাচিউরড পারসন, আপনার কাছে তো এই শব্দ তারা প্রত্যাশা করেনি। আপনাকে তো আদব কায়দার সাথে তো বলতে হবে। আমেরিকার বর্তমান প্রেসিডেন্টকে আপনি বললেন সে ডোনাল্ড ট্রাম্প, তার মানে বন্ধু আপনার সেটি, সে ডোনাল্ড ট্রাম্প আপনার বন্ধু, তাই না? তো তাকে তো আপনি একটা অ্যাড্রেস করবেন যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার মহামান্য প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প। এগুলো কিন্তু ভাইবা বোর্ড দেখে। দশ পনেরো মিনিট আপনাকে রাখা হয়, কী কাজে কী কাজে রাখা হয়? অমুক দেশের রাজধানীর নাম কি, অমুক দেশের মুদ্রার নাম কি, এগুলো জানার জন্য ভাইবা বোর্ড আপনাকে ডাকছে। ভাইবা বোর্ডে প্রবেশ, অবস্থান, প্রস্থান অবধি সার্বক্ষণিক আপনাকে তারা নজরদারি করে। আপনি কোন অ্যাঙ্গেলে কথাটি বলছেন, বলার সময় আপনার রিয়াকশন কেমন হচ্ছে, বলার সময় আপনার মধ্যে অহংকার প্রকাশ পাচ্ছে কিনা, এই বিষয়গুলো প্রচুর প্র্যাকটিস করতে হবে আপনাকে। আমার ভাইবা ক্লাসে আমি এগুলোই প্র্যাকটিস করাই ক্লাসে। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে স্যার আপনি কিভাবে পড়ান, আমাদের কয়টা ক্লাস থাকবে, মক ভাইবা থাকবে কিনা, অনেকে জিজ্ঞাসা করে। তো এই প্রশ্ন শুনে আমি বলি যে আপনি কি ভাইবা এবার প্রথম দিচ্ছেন নাকি দুবার তিনবার ভাইবা দিয়েছেন? আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে বলছি, প্রথমবার ভাইবা দিচ্ছে তার সাথে আমি এক দু মিনিট কথা বললেও বলতে পারি যে এটা তার প্রথম ভাইবা। আবার দুবার তিনবার ভাইবা দিয়ে তার চাকরিটি হয়নি, কেন হয়নি সেটা ভিন্ন কথা, কিন্তু সেটি আমি বলতে পারি যে দুবার তিনবার ভাইবা দিয়েছে তার চাকরিটি হয়নি, প্রশ্ন শুনে আমি বলতে পারি। তাহলে আমার অভিজ্ঞতা তো একদিনের না, আমার এই অভিজ্ঞতা হচ্ছে একুশ থেকে বাইশ বছরের অভিজ্ঞতা। আমি চব্বিশতম থেকে বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিই, চব্বিশ বিসিএস থেকে পঁচিশতম বিসিএস থেকে আমি বিসিএস পরীক্ষায় প্রথম অংশগ্রহণ করি। তো কাজে আপনারা যারা যারা ভাইবা প্রার্থী তাদের প্রতি আমার যে বক্তব্যটি, ভাইবা বোর্ডে কোনো প্রশ্নের উত্তর আপনি কমন পাবেন না, কোনো প্রশ্ন কমন পাবেন না, এটা খুব স্বাভাবিক। কোত্থেকে কোন জায়গা থেকে প্রশ্ন করবে আপনি জানেনও না, বুঝবেন না, কিন্তু সে প্রশ্নের উত্তরটি আপনাকে দিতে হবে। আপনি একটা উত্তর পাচ্ছেন না, সেটু কিন্তু বিনয়ের সাথে বলা যায় যে উত্তরটি আমার জানা নেই, কিন্তু উত্তরটি পাচ্ছেন না, দাঁত কেলিয়ে হাসতেছেন। এক উত্তরটি পাচ্ছেন না, আবার দাঁত কেলিয়ে হাসতেছেন, লজ্জা শরম নেই আপনার, উত্তর পাচ্ছেন না, তাহলে আপনাকে পাশ করাবে কীভাবে? আবার উত্তরটি পাচ্ছেন না, ভয়ে কাঁপতেছেন। আরে আপনার সব উত্তর পারতে হবে, এটাকে আপনাকে কে বলছে? পৃথিবীতে কি সবাই সব উত্তর পারবে? এটা স্বাভাবিক। আপনাকে তো একটা স্বাভাবিক মানুষ যদি আপনি হন, তাহলে কিছু কিছু প্রশ্নের উত্তর আপনাকে পারতে হবে, কিছু কিছু প্রশ্নের উত্তর আপনি পারবেন, এটা স্বাভাবিক। এখন যেটা অস্বাভাবিক সেটাকে যদি আপনি স্বাভাবিকভাবে উপস্থাপন করেন, যেটা স্বাভাবিক সেটা যদি আপনি অস্বাভাবিকভাবে উপস্থাপন করেন, this is not good news for you. প্রতি বিসিএস এ পররাষ্ট্র ক্যাডার, প্রশাসন ক্যাডার, পুলিশ ক্যাডার, অলমোস্ট প্রত্যেকটা ক্যাডার থেকে শীর্ষ পর্যায়ে যারা চাকরিটি পাচ্ছে, আমার অনেক স্টুডেন্ট সে চাকরিটি পাচ্ছে, তারা তাদের brilliant result, university high renowned university. তো আমি ক্লাসে তাদেরকে প্রথমে বলি, বাবা তুমি কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট, তোমার কিরাম result, it doesn't matter to me, তুমি একজন বিসিএস ভাইবা প্রার্থী, এটা আমার কাছে ইম্পর্টেন্ট। তুমি লিখিত পরীক্ষা দিয়েছো, সেই পরীক্ষার নম্বর বাড়বেও না কমবেও না। এখন ভাইভাতে তোমাকে প্রথমত পাশ করতে হবে, দ্বিতীয়ত দুইশো নম্বরের মধ্যে সর্বোচ্চ নম্বর পেতে হবে। আমি পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্যের সাথে কাজ করেছি, আমার সৌভাগ্য হয়েছে এবং কাজ করে থাকি, এখনও কাজ করে থাকি। বিভিন্ন প্রতিষ্ঠানে আমি মক ভাইবা বোর্ডে থাকি। সরকারি অনেক সিনিয়র অফিসার, হাই কমিশনার বা অ্যাম্বাসেডর, সেক্রেটারি পর্যায়ের অনেক স্যারের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে। স্যারদের কাছ থেকে আমি অনেক ব্যাপারেও আমি সমৃদ্ধ হচ্ছি, জানছি, বুঝছি ভাইবা বোর্ডে কীভাবে একজন প্রার্থীকে মূল্যায়ন করা হয়, তার কোন বিষয়গুলো দেখা হয়। তাহলে একটা কথা মনে রাখবেন যে ভাইবা বোর্ডে আপনাকে যাওয়ার পূর্বে এই বিষয়গুলো আপনাকে গুরুত্বের সাথে মাথায় রাখতে হবে। আশা করছি আপনারা মেসেজ ক্লিয়ার, একজন ভাইবা প্রার্থী হিসেবে ভাইবা বোর্ড কী প্রত্যাশা করে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।